আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ইনফিনিক্সের তরফ থেকে কিন্তু আরেকটি বাজেট ক্যাটাগরির ফোন লঞ্চ হয়ে গিয়েছে তাইওয়ান মার্কেটে, আর সেই স্মার্টফোনটা হচ্ছে Infinix Hot ten i. বাংলাদেশের বাজারে Infinix Hot ten Play এবং Infinix Hot ten S এই দুটি ফোন কিন্তু রীতিমতো খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। ইভেন এখনও বাংলাদেশের বাজারে Infinix Hot ten S এই ফোনটা কিন্তু অনেক বিক্রি হচ্ছে এবং এই ফোনটার চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। সো আজকের এই ভিডিওতে আমি Infinix Hot ten i এই ফোনটার ফুল স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। সো আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন technical zero point one. Infinix Hot ten Play এবং Infinix Hot ten S এই দুটা ফোনের কিন্তু lighter version Infinix Hot ten i. So আজকের এই ভিডিওতে আমি Infinix Hot ten i এই ফোনটার খুঁটিনাটি সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিও শেষে বলে দেবো এই ফোনটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাজারে কবে লঞ্চ হতে পারে এবং বাংলাদেশের বাজারে এই ফোনটা আসলে এই ফোনটার প্রাইস কত হতে পারে। যদিও এই ফোনটা সবচেয়ে লোয়ার ক্যাটাগরির একটি স্মার্টফোন। সো আজকের এই ভিডিওটি যদি আপনি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এই স্মার্টফোনটা কাদের জন্য পারফেক্ট। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথবা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি এনেবল করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ফুল ভিডিওটি এনজয় করবেন। Infinix Hot ten i এই ফোনটার যদি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে এই ফোনটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের একটি ফোন এবং ডিজাইনের দিক থেকে ফোনটার ব্যাক সাইডে খুব ক্লিন একটা ডিজাইন থাকছে। তাছাড়া ক্যামেরা বামটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে বাজেট অনুযায়ী। সো টোটালি বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের দিক থেকে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে Infinix Hot ten i. So এখন কথা বলা যাক Infinix Hot ten i এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ টু ইঞ্চের একটি এইচডি প্লাস রেজলিউশনের ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে, যেটা আমার কাছে বাজেট অনুযায়ী মোটামুটি লেগেছে। আর অবশ্যই এটি একটি আইপিএস এলসিডি প্যানেল। সো এখানে এইচডি প্লাস রেজলিউশনের পাশাপাশি একটি নচ ডিসপ্লে ইউজ করেছে। সো এখানে যদি একটি পাঞ্চ হোল কাট আউট ইউজ করতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। যাই হোক, এখানে এইচডি প্লাস রেজলিউশনের পাশাপাশি নচ ডিসপ্লে রয়েছে। তাছাড়া এই ডিসপ্লেতে সাইড এবং বেজেলের পরিমাণ মিডিয়াম রাখা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনার কাছে ডিসপ্লেটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো এখন কথা বলা যাক Infinix Hot ten i এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। Infinix Hot ten i এই ফোনটার ব্যাক সাইডে কিন্তু ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, যার মেইন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের, তার সাথে থাকছে দুই মেগাপিক্সেলের আরও একটি ডেপথ সেন্সর ক্যামেরা। তাছাড়া থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। বাই the way, ফোনটার সামনে কিন্তু থাকছে ফাইভ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে খুব ডিসেন্ট একটা পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। সো এখানে যদি ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা না দিয়ে এইট মেগাপিক্সেল অথবা টুয়েলভ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা প্রোভাইড করতে পারতো তাহলে আমার কাছে মনে হয় খুবই ভালো হতো। সো এখন কথা বলা যাক Infinix Hot ten i এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে ইনফিনিক্সের নিজস্ব ইউআইতে। তাছাড়া প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio P sixty five, যেটা গেমিংয়ের দিক থেকে আপনারা খুব ডিসেন্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই প্রসেসর দ্বারা। কেননা এই প্রসেসরটা মোটেও গেমিং প্রসেসর না, তবে ডেইলি লাইফে ইউজ করার জন্য এই প্রসেসরটা আপনাকে খুব ডিসেন্ট একটা পারফরমেন্স উপহার দিতে পারবে। তাছাড়া এই ফোনটাতে আপনারা চার একশো আঠাইশ জিবির ভেরিয়েন্টটি পেয়ে যাবেন, যার কারণে আপনারা পারফরমেন্সে কিছুটা ইমপ্রুভ দেখতে পারবেন। MediaTek Helio P sixty five এটা গেমিং প্রসেসর না হলেও এখানে PUBG, Free Fire, Call of ডিউটির মতো হাই গ্রাফিক্সের গেমগুলো আপনারা মিডিয়াম গ্রাফিক্সে অথবা লো গ্রাফিক্সে অনায়াসে প্লে করতে পারবেন। তবে আমার কাছে মনে হচ্ছে Infinix Hot ten i এই ফোনটা যারা ব্রাউজ করে থাকেন, যেমন ইউটিউবিং এবং ফেসবুক স্ক্রলিং করে থাকেন, নিউজ পেডে ঘোরাঘুরি করে থাকেন, ভিডিও দেখে থাকেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা অনেক ভালো একটা চয়েস হতে পারে। কেননা এই ফোনটাতেই ইউজ করেছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি। তো বুঝতেই পারছেন ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি থাকার কারণে এই ফোনটাতে আপনারা খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া ফোনটিতে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি টেন ওয়াটের একটি চার্জার থাকছে। সো এখানে ফাস্ট চার্জার না থাকলেও টেন ওয়াটের চার্জার থাকছে, যেটা দিয়ে আপনারা দুই থেকে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ করে নিতে পারবেন। সো এখন কথা বলা যাক Infinix Hot ten i এই ফোনটার অন্যান্য ফিচার নিয়ে। ফোনটাতে থাকছে three point five M M audio jack. তাছাড়া সিকিউরিটি সিস্টেমের দিক থেকে ফোনটার রিয়ারে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সামনে থাকছে একটি ফেস আনলক সেন্সর। তাছাড়া ফোনটিতে অন্যান্য সব ধরনের সেন্সর পেয়ে যাবেন, তবে এখানে জাইরোস্কোপ সেন্সরটা আপনারা পাচ্ছেন না। সো ওভারঅল লো বাজেটের মধ্যে এই ফোনটা আমার কাছে এখন পর্যন্ত ওয়ান অফ the best একটি ফোন মনে হচ্ছে। সো এখন কথা বলা যাক ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট নিয়ে। Infinix Hot ten i এই ফোনটা কিন্তু তাইওয়ানে লঞ্চ হয়ে গিয়েছে ছয় হাজার টাকার মধ্যে। তো ভারতের বাজারে যদি এই ফোনটা আসে তাহলে এই ফোনটার প্রাইস হতে পারে সাত থেকে আট হাজার টাকা। তারপর যদি বাংলাদেশের বাজারে এই ফোনটা লঞ্চ হয় তাহলে এই ফোনটার প্রাইস সম্ভবত নয় থেকে দশ হাজার টাকার মধ্যেই থাকছে। তাছাড়া এই ফোনটা কিন্তু সেপ্টেম্বর অথবা অক্টোবর শুরুর দিকে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাজারে অফিসিয়ালি দেখা যেতে পারে। সো এই ফোনটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাছাড়া আপনার যদি কোনো ভিন্ন মত থেকে থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। তাছাড়া Infinix Hot ten i বাংলাদেশের বাজারে যখন অফিসিয়ালি লঞ্চ হবে তখন এই ফোনটার খুঁটিনাটি সবকিছু নিয়ে হাজির হব অন্য কোনো ভিডিওতে। তো সেই ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে আজকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান আর অবশ্যই বেল আইকনটি এনেবল করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।